বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা ইলেকট্রিশিয়ানের ভিসা খুঁজতেছেন ডিরেক্ট কোম্পানির বিষয় এবং ভালো একটা স্যালারিতে, তারা এই কোম্পানিতে যেতে পারেন। Dirty factory company industrial electrician পজিশনে কর্মী নেবে, শুধুমাত্র একটা পজিশনে কর্মী নেবে। স্যালারিটা মোটামুটি ভালো, 2000 রিয়াল বেসিক স্যালারি পাবেন এই কোম্পানি থেকে। আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। যারা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, শুধুমাত্র industrial electrician, not house electrician. এখানে হাউস ওয়ারিং যারা জানেন তারা কিন্তু যেতে পারবেন না, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং যারা জানেন তারাই যেতে পারবেন। মোটামুটি ভালো স্যালারি, ভালো কোম্পানি আছে। ডেলিগেট ইন্টারভিউ হবে ফেব্রুয়ারি মাসের 14 এবং 15 তারিখে ডেলিগেট হবে। কোম্পানি থেকে সরাসরি ডেলিগেট আসবে, আপনারা ডেলিগেশন করেই এই কোম্পানিতে যেতে পারবেন। ইলেকট্রিশিয়ান পজিশনে টোটাল মোটামুটি 30 জন কর্মী হায়ার করবে। 2000 রিয়াল বেসিক স্যালারি পাবেন 12 ঘন্টা ডিউটির জন্য। থাকা কোম্পানি দেবে, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি, সার্ভিস সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। তবে এখানে ডিউটিটা কিন্তু এভারেজ করে দেওয়া হয়েছে 12 ঘন্টা ডিউটি। আপনাদের ওভারটাইম নিয়ে চিন্তা করতে হবে না, ইনক্লুডেড ওভারটাইম। এখানে 12 ঘন্টা ডিউটির জন্য আপনারা 2000 রিয়াল বেসিক স্যালারি পাবেন। 12 ঘন্টা পরে যদি ডিউটি হয় তাহলে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। তবে এরকম হওয়ার কিন্তু সম্ভাবনা একদমই নাই, যেহেতু 12 ঘন্টা কিন্তু এটা সবচেয়ে বেশি ডিউটি হয়ে থাকে কোম্পানিতে, ওভারটাইম সহ কিন্তু 12 ঘন্টা হয়ে থাকে। আর এর উপরে ডিউটি করা আসলে সম্ভব না। তাই আপনারা যারা যাবেন অবশ্যই আপনারা জেনে বুঝে যাবেন, কিন্তু 12 ঘন্টা ডিউটির জন্য 2000 রিয়াল বেসিক স্যালারি পাবেন। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান পজিশনে বয়স সীমাটা 21 থেকে 35 অব্দি যেতে পারবেন, 35-এর উপরে হবে না। আর 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছরের বেশি থাকতে পারবেন। তবে অবশ্যই আপনাদের কাজের প্রতি দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সনদ ম্যান্ডেটরি না, তবে আপনারা যারা বিদেশ ফেরত আছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। আর দেশি যে ভাইরা আছেন ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং কাজ জানেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, আপনারাও যেতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে ডার্টি ফ্যাক্টরি কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছর বেশি থাকতে পারবেন। আর ইকামা কোম্পানি দিবে, থাকা কোম্পানি দিবে, air ticket, leave salary, service সকল কিছু কোম্পানি আপনাদেরকে প্রদান করবে। কোনো কিছু নিয়ে ইস্যুজ নেই এখানে, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না, সকল কিছু আপনার কোম্পানি থেকে পাবেন এবং দ্রুত সময় আপনারা ভিসা নিয়ে যেতে পারবেন। যা হোক, যারা ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং কাজ জানেন তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমরা এটার জন্য ফাইল সাবমিশন নিচ্ছি। আগামী 14 এবং 15 ফেব্রুয়ারি এটা ডেলিগেট হবে। এই ডেলিগেটটা কনফার্ম আছে এখন অবধি। আর ইনশাল্লাহ আমরা 13 তারিখ পর্যন্ত এটার জন্য ফাইল নিব। যারা ইলেকট্রিশিয়ান পজিশনে কাজ জানেন তারা আমাদের অফিসে আসতে পারেন। আর আমাদের অফিসে আসা ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।